হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো তোজো, তোজোর পাপা আর আমি তিনজনে যাচ্ছি বর্তির বিলে। এই বর্তির বিলে যাওয়ারটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। তো যাই হোক, ফাইনালি গেছি। আর আমি দুদিন বাদে ভয়েস দিচ্ছি, কারণ মাঝখানে তোজো শরীর খুব খারাপ হয়েছিল। তো দেখো, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, শুনলাম কল্যাণী হাইওয়ের ওদিকটা টোটোতে কিছু প্রবলেম হচ্ছে, তো আমরা তো টোটোতে গেছি। তো রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ডই খারাপ ছিল। আমার বর ভিডিও করছিল, আর তোজো তো বেশিক্ষণ গাড়িতে থাকবে না। এই দেখো রাস্তায় কি জল দেখেছো, এই ছিল রাস্তার অবস্থা। কিন্তু তবুও আশেপাশের এই গাছপালাগুলো এত ভালো লাগছিল। এটা পুরো হচ্ছে বাঁশবাগান। তোমরা নিশ্চয়ই যারা ওদিকটায় থাকো তাহলে বুঝতেই পারছো কোন রাস্তাটা। আমি এদিকটা কিচ্ছু চিনি না, প্রথমবার এলাম। তো দেখো কি সুন্দর লাগছে আশপাশটা দেখতে। তোজো কিন্তু টোটোতে ঘুমিয়ে পড়েছিল পাপার কোলে। আচ্ছা, আমি যখন ভয়েস দিচ্ছি আমার ছেলে পাশ থেকে আওয়াজ করছে, শুনতেই পাচ্ছ, তো প্লিজ ওটাকে আপাতত অ্যাভয়েড করো। দেখো আশেপাশের পরিবেশটা কি সুন্দর। আর সেদিনকে ওয়েদারটাও ছিল দারুণ। তাই এরপর তোজোকে নিয়েছি আমি কোলে, আর ওর পাপা বলছে দাও আমাকে ফোনটা দাও, তুমি ভালো করে ভিডিও তুলতে পারছো না, আমি তোমাকে ভিডিও তুলে দিচ্ছি। তাই ও ভিডিও করছিল, আর ও আমার থেকে অনেক বেটার ভিডিও করতে পারে। তো এক সময় ফটোগ্রাফির লাইনে যেহেতু ছিল, তো এগুলো নলেজ আমার থেকে ওর অনেক বেশি। তা যাই হোক, আমি কিন্তু ভীষণ মজা করেছি। তবে হ্যাঁ, কোমরেও প্রচণ্ড ব্যথা হয়েছে। মানে বলতে গেলে প্রায় টোটোতে আমরা নাচতে নাচতে গেছি, এতটাই রাস্তার অবস্থা খারাপ ছিল। কিন্তু কিছু করার নেই, কিছু মানে যেতে গেলে কিছু করার নেই আর কি। একটা জিনিস পেতে গেলে একটা জিনিস স্যাক্রিফাইস কিছু তো করতেই হবে। তো তাই কখনো মেঘ কখনো বৃষ্টি। অবশ্য কী জানো তো, আমরা যখন বেরিয়েছি তখন কিন্তু বৃষ্টিটা ছিল না, দুবার বৃষ্টি হয়ে গেছে তার আগে, আমরা বেরোনোর আগে। আমরা বেরিয়েছি ওই 2:30 নাগাদ এরকমই হবে। দেখো কি সুন্দর লাগছে না আশপাশটা, চারিদিক সবুজ। এত গাছ তো এখন দেখা যায় না, এখন সবই তো বড় বড় বিল্ডিং হয়ে গেছে, গাছ আর কোথায়। তো চারিদিক সবুজে ঘেরা জায়গা দেখলে খুব ভালো লাগে।
আর এইটার সম্পর্কে কি যেন একটা বলছিল, এখানে মনে হয় মাছ চাষ হয় এরকমই কিছু একটা বলছিল, আমি ভুলে গেছি। এই যে তোজোর তো এত গরম লেগেছে, তোজো ঘেমে গেছিলো, তোজোর জামাটা ছাড়িয়ে দিতে হয়েছে বাধ্য হয়ে। তো যাই হোক, আমরা তারপরে গিয়ে পৌঁছালাম। আর রাস্তায় যেহেতু কাদা, সেহেতু ওর পাপা দেখো তোজোকে কিন্তু একদম কাঁধে তুলে নিয়েছে। তাই যে এখন তোজো কাঁধে আর থাকবে না, নেমেছে। আর এই যে চিপস কিনে দিয়েছে ওর কাকাই, এই চিপস নিয়ে এখন যতক্ষণ চিপস না দিই ওই যে পেছন পেছন তাকাচ্ছে, দেখেছো? ও চিপস নেবে তারপরে। তো এই যে যাই হোক, আমরা ওখানে একটা ধাবায় গেছি, গিয়ে পৌঁছেছি। আর এখানে তোজো জল দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোজোর পাপা তোজোর পেছনেই ছিল আর আমিও ছিলাম। আমরা ওখানে চা খেয়েছি, বললে বিশ্বাস করবে না, এত ভালো চা বানিয়েছে। আমি এমনি চা খেতে খুব ভালোবাসি, দুধ চা। এত ভালো চা বানিয়েছে, মনে হচ্ছে আমি মনে হয় 3টে না 4টে খেয়েছি। হ্যাঁ, 3টে না 4 কাপ চা খেয়েছি। তো যাই হোক, তোজো তো জলে ভীষণ মজা করেছে। আর এই যে ওর পাপার সাথে এখনও নৌকাতে উঠে গেছে, আমি এদিক দিয়ে ভিডিও করছি। আমার ইচ্ছে ছিল কি জানো তো, বর্তির বিলে অনেকে মানে শাড়ি ঠাড়ি পরে সেজে গুজে যায়, ফটো ফটো তোলে, আমারও সেরকম ইচ্ছে ছিল। তারপরে জল দেখে ভাবছি ভাগ্যিস, মানে যেই জায়গাটা শুকনো থাকে সেই জায়গাটাও জলে ভর্তি।
পাখি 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 পাখি
তো ভাবছি যে ভাগ্যিস পরে যায়নি। আর সত্যি কথা বলতে সেভাবে আমি ছবিও তুলতে পারিনি, সেভাবে সেজে গুজেও যাইনি।
পাখি পাখি
মানে আমাকে যে কী লাগছিলো আর একটু বাদে তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো যাই হোক, মেন উদ্দেশ্য ঘোরা। আর তোজো এখন আমার কোলে, ওর বাবা এখন একটু ভিডিও করছে, সেলফি তুলছে, এইসব করছে আর কি, খুব মজা পেয়েছে।
আমার গাড়িতে বউটা দিয়ে
এই দেখো আমি ভয়েস দিচ্ছি, তোজো গান গাইছে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
দিয়ে
প্রচণ্ড পেকেছে জানো তো। দেখো চারিদিকটা কি সুন্দর না,
তোমার সবাই
কি সুন্দর না,
আমি যাব না।
কি সুন্দর চারপাশটা, এত ভালো লাগছিল।
আমার খাইতে আমি যাব না।
তখন ভাবছিলাম, মানে আমার হাজব্যান্ড বলেও ছিল যে আরেকবার যদি একটু ঘোরানো যেত নৌকাটা, কিন্তু না ভাগ্যিস নৌকো ঘোরানো হয়নি আর, মানে ভাগ্যিস আর ঘুরিনি।
আমি খাবো না।
যদি ঘুরতাম পুরো বৃষ্টিতে আটকে যেতাম, জানো না, পুরো বৃষ্টিতে আটকে যেতাম। মানে আমরাও জাস্ট নৌকাটা ছেড়ে ধাবায় গেছি, একটা ডিমের অমলেটের অর্ডার করা হয়েছিল, তারপর অর্ডার ক্যান্সেল করে বেরিয়ে পড়লাম, কারণ ফিরতে অনেকটা রাস্তা তো, ফিরতে দেরি হয়ে যাবে। ফিরতে ফিরতেই রাস্তায় আমরা বৃষ্টির কবলে পড়েছি, তোজো পুরো ভিজে গেছে, ছাতা নিয়ে যাওয়া সত্ত্বেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে রোববার দিন, তোমরা সবাই জেনে থাকবে, মানে সব জায়গাতেই হয়েছে।
পাপা কত এক্সাইটেড দেখেছো, তোজোর পাপা বিন্দাস ফুর্তিতে ছিল আর কি। না, আমিও ছিলাম। খুব ভালো লেগেছে, খুব সুন্দর সময় কাটিয়েছি। তোমাদের যাদের মানে মনে হয় একটু রিল্যাক্সেশনের দরকার আছে, তোমরা গিয়ে একটু সময় কাটিয়ে আসতে পারো, সবারই ভালো লাগবে। আশা করি সবার ঘোরাও হয়ে গেছে বর্তির বিল। তা আমরা এখানে শাপলা তুলেছি, আমি তুলতে পারিনি, ওই সবাই বলছিল ওই শাপলার পাতার তলায় নাকি সাপ বিশ্রাম নেয়, তো আমার তো সাপে ভীষণ ভয়, আমি তুলতে পারিনি,
নাই নাই, কিছু নাই।
ওর পাপা তুলেছে। আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, মানে কি যে হাল আর কি বলবো, না মেকআপ করেছি না সাজগোজ করেছি, শুধু বলেছে চলো আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এইরকম অবস্থা। এর পরের বার একটু সেজে গুজে যাবো, ছবি টবি তুলবো। তো যাই হোক, এখন ওটা বাড়ি ফিরছি। ভীষণ সুন্দর একটা সময় কাটিয়েছি, মানে বিয়ের পর মনে হয় এই ফার্স্ট 3.5 বছর হয়েছে, এই ফার্স্ট টাইম মনে হয় এত সুন্দর একটা বিকেল কাটালাম। সত্যি খুব ভালো লেগেছে, আর সবারই ভালো লেগেছে। আমি, তোজো ভীষণ মজা করেছে। তো এই দেখো এখন বৃষ্টি পড়ছে, আমরা টোটোর পর্দাগুলো সব নামিয়ে দিয়েছি, মানে অসম্ভব বৃষ্টি, অসম্ভব বৃষ্টি।
বৃষ্টি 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 বৃষ্টি
তো যাই হোক, এর মধ্যেই বাড়ি ফিরেছি কোনো মতে। তো এই দেখো এটা তুলে দিয়েছে তোজোর পাপা আমাকে, কি সুন্দর লাগছে না।
নাই।
আমি আবার ঘরে ঢুকে এগুলো একটু ফটোশ্যুটও করে নিয়েছি আর কি।
কে খা?
তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। আবার যাবো এর মধ্যে একদিন, তখন আরও সুন্দর করে ভিডিও করে তোমাদেরকে দেখাবো সব কিছু। আপাতত আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।